আসসালামু আলাইকুম। আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের একটি খবর জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। তার জন্য সর্বমোট উপকারভোগীর সংখ্যা দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন। এই দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে তিনশত তিরানব্বই কোটি পাঁচ লক্ষ ছিয়াশি হাজার ছয়শত উনসত্তর টাকা। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট দু হাজার পঁচিশ মাসের এই অর্থ ছাড়করণ করা হয়। সারা বাংলাদেশে পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে বিশ হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে উক্ত বাজেটে। কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। যখন আসবে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, বীর মুক্তিযোদ্ধা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে। যখন হয় সেই খবরটিও আমি আপনাদের জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।